হ্যালো ভিউয়ার্স, আপনাদের মোবাইলেও কি এরকম ধরনের কোনো মেসেজ এসছে? এটি কোনো ভুয়ো মেসেজ নয়, এটি এম পরিবহন বা যে অফিসিয়াল website আছে সেখান থেকেই আপনাদেরকে পাঠানো হয়েছে যে আপনাদের যাদের ড্রাইভিং লাইসেন্সে মোবাইল নম্বর এবং আধার নম্বর লিঙ্ক করা নেই, যত সত্বর আপনারা পারেন এই আধার কার্ডের সাথে driving licence এবং মোবাইল নম্বর লিঙ্ক করিয়ে নিন। কিভাবে করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, আদৌ কি কোথাও যেতে হবে, কোনো খরচা আছে কিনা, সেই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারে সার্চ করতে হবে driving licence mobile link. Search করার পর যে সেকেন্ড অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন ন্যাশনাল পোর্টাল অফ ইন্ডিয়া, তার নিচে আছে update mobile number in licence, এই অপশানটিতে আপনারা ক্লিক করে দেবেন। অপশানটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। প্রথম যে লিঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন update mobile number in licence, সেই লিঙ্কে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে ওকেতে সিলেক্ট করে দেবেন। আপনাদেরকে পরিবহনের যে অফিসিয়াল website আছে সেখানে নিয়ে আসা হবে। নিচের দিকে স্ক্রল করলে একটি স্টেট দেওয়ার জায়গা থাকবে, সেখানে আপনারা আপনাদের স্টেটটি পুট করে দেবেন। তারপরে একটি পপ আপ মেসেজ আসবে, সেটিকে স্কিপ বা ডান দিকের ওপরে ক্লোজ করে দেবেন। এরপরে অনেকগুলি অপশান আছে, যেমন লার্নিং লাইসেন্সের অ্যাপ্লাই, ড্রাইভিং লাইসেন্সের apply, driving licence renewal, duplicate ইত্যাদি প্রচুর অপশান রয়েছে। ওপরের দিকে অনেকগুলি অপশান রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন learner licence, driving licence, conductor licence, driving school licence. লাস্টের দিকে একটি অপশান আছে আদার্স বলে। এই আদার্স অপশানে গিয়ে আপনারা পেয়ে যাবেন যে mobile number update. Mobile number update আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনাকে আপনার আধার নম্বরটি চাওয়া হবে। এখানে আধার নম্বরে ক্লিক করে চেকবক্সটি ক্লিক করে আধার নাম্বার পুট করে দেবেন। আধার নাম্বার পুট করার পর আপনার এখানে জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবেন। আপনার যে মোবাইলে নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইল নম্বরে একটি ওটিপি চলে যাবে। ওটিপিটি এখানে পুট করে দেবেন। ওটিপিটি পুট করে দেওয়ার পর তিনটি চেকবক্স আছে, এই তিনটি চেকবক্সে ক্লিক করে আপনি অথেন্টিকেটে ক্লিক করবেন। তারপরে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সের সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। এগুলি সব সঠিক আছে কিনা দেখে নিয়ে আপনারা প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশান চলে আসবে, যেখানে আপনাকে আপনার ক্রাইটেরিয়া সিলেক্ট করতে হবে যে আপনি কোন driving licence বা লার্নার লাইসেন্স বা কন্ডাক্টর লাইসেন্স, যে কোনো একটি লাইসেন্স হতে পারে, আপনি কোন লাইসেন্সের সাথে আধার নম্বর এবং মোবাইল নম্বর লিঙ্ক করতে চান। সেক্ষেত্রে আপনি আপনার লার্নার বা driving, আপনার কন্ডাক্টর লাইসেন্স, তিনটি অপশান আছে, আপনি যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনার driving licence বা অন্যান্য যে কোনো লাইসেন্স আপনি সিলেক্ট করেন সেই নাম্বার হবে, এখানে নাম্বারটি আপনি পুট করে দেবেন। আপনার ডেট অফ বার্থটি আগে থেকেই বসানো থাকবে, ডেট অফ বার্থটি আপনি চেঞ্জ করতে পারবেন না। যদি ডেট অফ বার্থে কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে সেটি কারেকশান করতে হবে। কারেকশান করার পরেই আপনারা মোবাইল লিঙ্ক করতে পারবেন। তো Driving licence number put করার পর আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন। Driving licence এ যদি আপনারা দেখতে পান যে আপনার ডাব্লু বি তারপরে পঁচিশ, ছাব্বিশ, কুড়ি, উনিশ, আঠেরো অনেক কিছু থাকতে পারে, তারপরে একটি স্পেস দেওয়ার জায়গা আছে, সেই স্পেসটি দিয়ে আপনারা বাদবাকি নম্বরটি পুট করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার সামনে আপনার driving licence এর সমস্ত ডিটেলসটি চলে আসবে। আপনার driving licence এর নাম, বাবার নাম, licence number, date of birth এবং কোন মোবাইল নম্বরটি আগে রয়েছে সেটি আপনারা চেঞ্জ করতে পারেন চাইলে। তারপরে ডান দিকে যে প্রসিড এবং হোম অপশান আছে সেখানে প্রসিডে আপনারা ক্লিক করে দেবেন। প্রসিডে ক্লিক করার পর আপনার যে নতুন মোবাইল নম্বরটি আছে সেটি এখানে আপনি পুট করতে পারেন। নতুন মোবাইল নম্বর এখানে দেওয়ার পর নিচে কনফার্ম নিউ মোবাইল নম্বরও আবার মোবাইল নম্বরটি পুট করে দেবেন। কী কারণের জন্য আপনারা চেঞ্জ করছেন সেটি আপনারা লিখতে পারেন। আপনার মোবাইল নম্বর বা মোবাইল হারিয়ে গেলে সেক্ষেত্রে আপনি নতুন সিম নিয়েছেন সে সেই কারণে আপনারা দিতে পারেন। বিভিন্ন কারণ এখানে লিখে দেবেন। তারপরে নিচে যে প্রসিড অপশানটি আছে সেই প্রসিড অপশান আপনারা ক্লিক করে দেবেন। প্রসিড অপশানে ক্লিক করার পর আপনার মোবাইলে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি এখানে পুট করে নিচে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। তারপরে একটি মেসেজ আপনার সামনে চলে আসবে যে সাকসেসফুলি আপডেটেড license নাম্বার, তারপর আপনার license নাম্বারটি থাকবে উইথ মোবাইল নম্বর। মোবাইল নম্বরটি দিয়ে বলা হয়ে যাবে যে আপনার driving licence এর সাথে মোবাইল নম্বর লিঙ্ক হয়ে গেছে। এটির কোনো রসিদ বা স্লিপ আপনারা পাবেন না। নিচে আপনারা ব্যাক অপশান আছে, সেখানে ব্যাক করে যেতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও যে কীভাবে আপনারা driving licence এর সাথে আধার কার্ড এবং মোবাইল নম্বর লিঙ্ক করতে পারবেন। যারা যারা driving licence হোল্ডার আছেন তাদের সবার মোবাইলে এই মেসেজটি আসছে, তো ভয় পাবেন না। আপনারা আপনাদের driving licence এর সাথে আধার কার্ড এবং মোবাইল নম্বর এই পদ্ধতির মাধ্যমে লিঙ্ক করে নিতে পারেন। এছাড়া যদি কোনো সমস্যা থাকে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশানে এবং স্ক্রিনে দেওয়া রয়েছে। এছাড়াও আপনারা আমাদের স্থায়ী সাইবার ক্যাফ কর জেরক্স সেন্টার থেকে অনলাইন সার্ভিস নিতে পারেন। অনলাইন সার্ভিস নেওয়ার সময় সকাল দশটা থেকে দুপুর দুটো এবং বিকেল ছটা থেকে রাত্রি নটা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।